একটি জীব কীভাবে প্রজনন করে তা জীবটির বাসস্থান, তার অভ্যন্তরীণ শারীরবৃত্তীয় প্রক্রিয়া এবং বহু অন্যান্য প্রভাবকের উপর সম্মিলিতভাবে নির্ভর করে। জনন প্রক্রিয়ায় একটি জীব নাকি দুটি জীব অংশগ্রহণ করে তার উপর ভিত্তি করে এই প্রক্রিয়া দু ধরনের হয়। যখন একটিমাত্র জনিত্রী জীব থেকে জননকোষ সৃষ্টি অথবা জননকোষের উৎপাদন ছাড়াই অপত্য জীব জন্মায়, সেই জনন প্রক্রিয়াকে অযৌন জনন বলে। যখন দুটি জনিত্রী জীব জনন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে এবং পুংজননকোষ ও স্ত্রী জননকোষের মিলন ঘটে তাকে যৌন জনন বলে। অযৌন জনন, এই প্রক্রিয়ায় একটি একক জীব অর্থাৎ জনিত্রী জীব অপত্য জীব সৃষ্টিতে অক্ষম। এর ফলে যে অপত্য জীবগুলোর সৃষ্টি হয় এরা কেবলমাত্র একে অপরের সমরূপই হয় না, এরা জনিত্রী জীবেরও অনুরূপ হয়। এই অপত্য জীবগুলো জিনগতভাবে কি সমরূপ হবে নাকি ভিন্ন ধরনের হবে, এই প্রসঙ্গের ক্ষেত্রে বলতে হয় এরূপ অঙ্গসংস্থানগতভাবে এবং জিনগতভাবে সদৃশ জীবদের বর্ণনা করতে ক্লোন শব্দটি ব্যবহার করা হয়। বিভিন্ন গোষ্ঠীর সজীব বস্তুর মধ্যে অযৌন জনন কতটা বিস্তৃতভাবে দেখা যায় সেটা দেখতে গেলে আমাদের অযৌন জনন এককোষী জীবসমূহে এবং তুলনামূলকভাবে সরল সংগঠন বিশিষ্ট উদ্ভিদ ও প্রাণীদের সচরাচর দেখা যায়। প্রোটিস্টা ও মনেরা গোষ্ঠীভুক্ত জীবে সজীব বস্তু ও জনিত্রী কোষ বিভাজিত হয়ে দুটি নতুন জীবের সৃষ্টি করে। তাই এই ধরনের জীবে কোষ বিভাজন নিজেই একটি প্রজননের ধরন। বহু এককোষী জীব দ্বিবিভাজন প্রক্রিয়ায় জনন সম্পন্ন করে, যেখানে একটি কোষ বিভাজিত হয়ে দুটি খণ্ডাংশে পরিণত হয় এবং প্রতিটি খণ্ডাংশ দ্রুত বৃদ্ধি পেয়ে পূর্ণাঙ্গ জীবে পরিণত হয়, যেমন অ্যামিবা, প্যারামেশিয়াম। ইস্টে ও অসম বিভাজন ঘটে এবং কতগুলো ছোট কারক উৎপন্ন হয় যেগুলো প্রাথমিকভাবে মাতৃকোষের সাথে আবদ্ধ থাকে এবং অবশেষে কোরকগুলো মাতৃদেহ থেকে আলাদা হয়ে যায় এবং পরিণত হয়ে নতুন ইস্ট কোষ গঠন করে। প্রতিকূল পরিবেশে অ্যামিবা তার ক্ষণপদগুলো গুটিয়ে নেয় এবং এই অ্যামিবাটির চারপাশে একটি শক্ত আবরণ বা সিস্ট গঠন করে ক্ষরণের দ্বারা। এই ঘটনাটিকে এনসিস্টেশন বলা হয়। যখন অনুকূল অবস্থা ফিরে আসে, সিস্টের ভেতরে অবস্থিত অ্যামিবা বহু বিভাজন পদ্ধতিতে বিভাজিত হয় এবং বহু ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামিবা বা সিউডোস্পোর উৎপন্ন করে। ইতিমধ্যে সিস্টের প্রাচীরটি ভেঙে যায় এবং রেণুগুলো চতুর্পার্শ্বস্থ মাধ্যমে বেরিয়ে আসে এবং এরা বৃদ্ধি পেয়ে অ্যামিবা গঠন করে। এই ঘটনাকে
স্পোরুলেশন বলে।
ছত্রাক রাজ্যের সদস্য এবং শৈবালের মতো সরল উদ্ভিদগুলো বিশেষ অযৌন জননে সহায়ক গঠনসমূহের মাধ্যমে জনন কার্য সম্পন্ন করে। এই সকল গঠনগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত গঠনটি হলো চলরেণু, যেগুলো সাধারণত আণুবীক্ষণিক সচল গঠন বিশিষ্ট হয়। অন্যান্য পরিচিত অযৌন জননের সহায়ক গঠনগুলো হলো কনিডিয়া, পেনিসিলিয়ামে দেখা যায়, কোরক হাইড্রাতে দেখা যায় এবং গেমিউলস স্পঞ্জে দেখা যায়। এছাড়াও আমরা জানি উদ্ভিদের ধাবক, গ্রন্থিকাণ্ড, ভূনির্মস্থ ধাবক, স্ফীতকন্দ, হর্ষধাবক, কন্দ এবং এইগুলি হলো অঙ্গজ জননের এক একটি রূপ এবং এগুলি সবই নতুন অপত্য জীব সৃষ্টিতে সক্ষম হয়। এইগুলো হলো অঙ্গজ জননের সহায়ককারী গঠন। যেহেতু এই গঠনগুলো সৃষ্টির জন্য দুটি জনিত্রী জীবের অংশগ্রহণের প্রয়োজন হয় না, তাই অবশ্যই এই প্রক্রিয়াটি অযৌন জনন প্রক্রিয়া। কিছু জীবের ক্ষেত্রে যদি জীবদেহটি ভেঙে গিয়ে সুস্পষ্ট খণ্ডকে পরিণত হয়, তবে প্রতিটি খণ্ডক বৃদ্ধি পেয়ে অপত্য জীব সৃষ্টিতে সক্ষম পূর্ণাঙ্গ জীবে পরিণত হবে, যেমন হাইড্রা। এই প্রক্রিয়াটিও অযৌন জননের একটি ধরন এবং একে খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন বলে। এছাড়া আমরা সবাই জানি যে জলাশয়ে ক্ষতি সৃষ্টিকারী বস্তু বা যাকে বাংলার ত্রাস বা টেরর অফ বেঙ্গল বলা হয়, এটি জলজ উদ্ভিদ কচুরিপানা ছাড়া আর কিছুই নয়, যা স্থির জলে সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। এটি একটি আগাছা। এটি জল থেকে অক্সিজেন অপসারণ করে, যার ফলে মাছের মৃত্যু ঘটে। এই উদ্ভিদটিকে তার সুন্দর ফুল পাতার আকৃতির জন্য ভারতবর্ষে আনা হয়েছিল। যেহেতু এই উদ্ভিদটি অত্যন্ত দ্রুত হারে অঙ্গজ জনন করতে পারে এবং খুব অল্প সময়ের মধ্যে সমগ্র জলাশয়ে ছড়িয়ে পড়ে, তাই এদের থেকে নিস্তার পাওয়া অত্যন্ত কঠিন। এছাড়াও আমরা দেখি যে আখ, আলু, কলা, আদা, ডালিয়ার মতো উদ্ভিদগুলোও কিন্তু চাষ করা হয়। আলুর মুকুল, যাদের চোখ বলা হয়, সেখান থেকে আলু উদ্গত হয়। কলা এবং আদার গ্রন্থিকাণ্ড থেকে উদ্গত ক্ষুদ্র উদ্ভিদগুলোকে দেখো যে সেখান থেকেও কিন্তু নতুন চারাগাছ তৈরি হয়। এই যে উদ্ভিদগুলো, এগুলি কেবলমাত্র পরিবর্তিত কাণ্ডে উপস্থিত পর্ব থেকে উৎপন্ন হয়েছে। যখন এই উদ্ভিদের দেহস্থিত পর্বগুলো ভেজা মাটি অথবা জলের সংস্পর্শে আসে, তখনই অংশগুলো থেকে মূল উৎপন্ন হয় এবং নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। একইভাবে পাথরকুচি ব্রায়োফাইলাম পাতার পত্র কিনারায় উপস্থিত খাঁজগুলো থেকে অস্থানিক মুকুল উৎপন্ন হয়। এই ধরনের উদ্ভিদগুলোর বাণিজ্যিক উৎপাদনের জন্য বাগানের মালি এবং কৃষকরা উদ্ভিদের এই ক্ষমতাটিকে পুরোপুরি কাজে লাগিয়েছে। এরপরে আসছে যৌন জনন। যৌন জননে বিপরীত লিঙ্গের ভিন্ন ভিন্ন জীবসমূহ বা একই জীব থেকে সৃষ্ট পুং ও স্ত্রী জনন কোষ অংশগ্রহণ করে। এই জনন কোষগুলো মিলিত হয়ে জাইগোট গঠন করে, যা বৃদ্ধি পেয়ে নতুন জীব সৃষ্টি করে। অযৌন জননের তুলনায় যৌন জনন দীর্ঘ, জটিল এবং ধীর প্রক্রিয়া। যৌন জনন প্রক্রিয়ায় পুং ও স্ত্রী জনন কোষের মিলনের কারণে অপত্য জীব সৃষ্টি হওয়ায় এই অপত্য জীবগুলো জনিত্রী জীবের অনুরূপ হয় না এবং এদের নিজেদের মধ্যেও ভিন্নতা পরিলক্ষিত হয়। বৈচিত্র্যময় জীবকুলের অধ্যয়নের ফলে এটা আমরা দেখতে পাই যে যদিও বাহ্যিক অঙ্গসংস্থান, অভ্যন্তরীণ গঠন এবং শারীরবৃত্তীয় দিক থেকে এদের মধ্যে যথেষ্ট পার্থক্য পরিলক্ষিত হয়, তবুও যৌন জননকালে আশ্চর্যজনকভাবে এদের মধ্যে একই ধরন দেখা যায়। এই বৈচিত্র্যপূর্ণ জীবদের মধ্যে আমরা বিভিন্ন সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করে থাকি।